ক্লাস ইনসুলেশন দিয়ে সবকটা আসছে, আর অ্যান্টি জ্যাম ওয়াইন্ডিং।
আপনাকে প্রথমে কিছুটা স্টক আমরা দেখিয়ে দিচ্ছি। যেমনি ধরুন এখানে আমাদের হাফ এইচপি পুরো লট।
নমস্কার, আজকে Hydro Technologies পক্ষ থেকে এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। Hydro Technologies আজকের ডেটে আমরা রিসেন্টলি Crompton Greaves বা Crompton যে পাম্প হয়, ঠিক আছে, তার ডিস্ট্রিবিউটারশিপ আমরা পেয়েছি অল ওভার ওয়েস্ট বেঙ্গলের উপরে। আপনারা আমার পেছনে পুরো ক্রম্পটনের পুরো পাম্পের পুরো সেটের পুরো সবকিছু দেখতে পাচ্ছেন। এখানে আপনারা residential pump, feed pump, even যেটা ডোমেস্টিক প্লান্টসে লাগে সেই পাম্প, প্লাস তার সাথে সাবমার্সেবল, ওপেন ওয়েল, সমস্ত রকমের পাম্পের টোটাল সেগমেন্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের অলরেডি ডিস্ট্রিবিউশন সিস্টেম চালু হয়ে গেছে, বেশ কিছু জায়গায় আমরা এটাকে দিচ্ছি। প্লাস যারা যারা ধরুন অনেক জায়গায় ধরুন বর্ধমান, মুর্শিদাবাদ, যে দোকানদাররা যারা এসে কলকাতা থেকে মেটেরিয়াল আপনারা কিনে নিয়ে যান ক্রম্পটনের পাম্প, তারাও আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন, তারা আমাদের কাছ থেকে মেটেরিয়াল পাবেন। ইভেন সব থেকে রিজনেবল রেটে, মানে যে রেটটা আপনারা এখানে পাবেন সেই রেটটা হয়তো মার্কেটে কেউ নাও দিতে পারে। তো আমি বলবো যারা যারা আপনারা দোকানে যারা যারা মেটেরিয়াল বিক্রি করেন পাম্পস, বা যারা যারা ধরুন আমাদের বেসিক্যালি ওয়াটার ট্রিটমেন্টের যে বিজনেস, তাদের জন্য যে পাম্প লাগে সেখানেও আপনারা ক্রম্পটনের পাম্পস আপনারা ইউজ করতে পারেন। তো আমরা আপনাকে প্রথমে কিছুটা স্টক আমরা দেখিয়ে দিচ্ছি। যেমনি ধরুন এখানে আমাদের হাফ এইচপি পুরো লট দাঁড়িয়ে আছে, এটা হাফ এইচপি আছে। তারপরে এখানে 1 HP stock আছে, এটা 1 HP stock. এটা সব থেকে চালু এখন যে মডেলটা উইন প্লাস ওয়ানে এটা স্টক। এটা এখন সব থেকে ভালো মার্কেটে ডিমান্ড আছে। তারপর এখানে ক্রেস্ট আছে, পেছনে মিনি মাস্টার থাকছে, এখানে আমাদের SWG সিরিজের পুরো মডেল আছে। তারপর আমাদের এখানে 3 ইঞ্চি সাবমার্সেবল আপনি পেয়ে যাবেন, 10 স্টেজ 12 স্টেজে আছে। 4 ইঞ্চিরও সাবমার্সেবল আছে নিচটাতে, যেখানে আপনাদের 1.5 HP অব্দি থাকে আমাদের কাছে রেডি স্টকে। প্লাস এটার সাথে সাথেও আপনারা এই মডেলগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার ধরুন ওপেন ওয়েল ফোপেন ওয়েল যেগুলো লাগবে আপনাদের টোটাল ক্রম্পটনের ইচ অ্যান্ড এভরিথিং যে মডেলগুলো আপনাদের লাগবে Crompton পাম্পসের জন্য, আপনারা অর্ডার করলে সেই মডেলগুলো আমরা উইদিন 2 ডেজ আপনাকে অ্যারেঞ্জ করে দেবো from direct, because we are the distributor of West Bengal. তো আপনারা সেই জায়গা থেকে যারা যারা দোকানদার থেকে শুরু করে এনি ওয়ান যারা যারা আপনাদের Crompton pumps নিতে চান, আর সব থেকে বড় কথা ক্রম্পটনসের যে কটা পাম্প আছে সব কটা পাম্পে কপারের ওয়াইন্ডিং, অ্যালুমিনিয়াম ইউজ হয় না, বা যদি ইউজ হয় সেটা আপ টু 10% লিমিট অব্দি standard limit, F class insulation দিয়ে সবকটা আসছে, আর অ্যান্টি জ্যাম ওয়াইন্ডিং আছে। তো Crompton সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের ডেটে সমস্ত পাম্পকে একটা মানে যদি সেপারেট সাইডে নিয়ে আসি, Crompton has got the best quality সবার জন্য, যেটা আপনারা এখান থেকে টোটালি পেয়ে যাবেন। তো আমরা আশা করব আপনারা যারা যারা Crompton pumps নিয়ে কাজ করেন তারা তারা সমস্ত সবাই এগিয়ে আসবেন।
আজকের ডেটে দাঁড়িয়ে আমাদেরও ডিস্ট্রিবিউটারশিপ আছে, তো আপনারা সমস্ত সবাই একটু সাপোর্ট সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, যাতে এই জিনিসটাকে আমরা সাকসেসফুল দাঁড় করাতে পারি জিনিসটাতে। নমস্কার।